হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটি মূলত হচ্ছে জুতা ক্রয় করা ভিডিও। আমরা জুতা ক্রয় করার জন্য সকলে রওনা দিয়েছি মার্কেটের পথে। আপনাদেরকে আজকে জুতা ক্রয় করা একটি ভিডিও দেখাবো। আপনারা সকলে ভিডিওর পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা মূলত মার্কেটের মেন দরজায়। চলেন আমরা সামনে এগিয়ে যাই এবং একটি দোকান থেকে জুতা ক্রয় করি। এই দোকান থেকে আমার এই বড় ভাই, নাম হচ্ছে চন্দন, তিনি একজোড়া জুতা ক্রয় করবে। আপনাদেরকে সেই ভিডিওটি দেখাচ্ছি। দেখা যাক তিনি কি জুতা কিনবে। আজকে মার্কেটে লোকজন একটু কম, তেমন ভিড় নেই। এখানে দেখতে পাচ্ছেন অনেক জুতা, এখান থেকে সে একজোড়া জুতা কিনবে। দোকানদার আসলো এবং আমার বড় ভাইকে এখন জুতা দেখাবে, দেখি তিনি কি জুতাটি কিনে। তিনি মূলত জুতার কথা বলতেছে এবং তাকে ফার্স্টে এক জোড়া স্লিপার্স বের করে দেখানো হচ্ছে। আর এই জুতাটি মূলত আমার বড় ভাই খুঁজতেছিল, আর এই জুতাটি সে ক্রয় করলো। আর এই রকম ভিডিও পেতে আপনারা আমার পেজটি অবশ্যই ফলোতে রাখবেন। আর